নমস্কার বন্ধুরা, আপনাদের সব থেকে প্রিয় চ্যানেল কাবেরীর দুনিয়াতে আপনাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছেন যে ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমি আপনাদের সঙ্গে একজন ধন্বন্তরী ডাক্তারবাবুর পরিচয় করিয়ে দেব, যিনি সম্পূর্ণ বিনামূল্যে রোগীদের চিকিৎসা পরিষেবা দিয়ে থাকেন। তো কীভাবে ডাক্তারবাবুর সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, কীভাবে ডাক্তারবাবুর কাছে পরিষেবা নিতে আসবেন, সমস্ত তথ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ করবেন না। এছাড়াও ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ নাম্বার আর ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করার ওয়েবসাইট সমস্ত কিছুই আমি এই ভিডিও শেষে দিয়ে দেবো এবং ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা ডক্টর বিধানচন্দ্র রায়কে সকলেই এই চেনেন, ওনার নাম শুনেছেন, যিনি বহু গরিব মানুষের চিকিৎসা করতেন। উনি ছিলেন একজন কিংবদন্তি ডাক্তারবাবু। তেমনই একজন ডাক্তারবাবু আছেন আমাদের হাওড়া জেলার জগৎ জগৎবল্লভপুর হাসপাতালে। উনি হাসপাতালে ডিউটি করার পর আসেন সোসাইটি ফর হিউম্যান অ্যান্ড নেশনের মা সারদা ডে কেয়ারে, এবং সেখানে সম্পূর্ণ বিনামূল্যে তিনি গরিব মানুষের চিকিৎসা পরিষেবা দিয়ে থাকেন। এবং মা সারদা ডে কেয়ারে ডাক্তারবাবুর কাছে বিভিন্ন রোগের রুগীরা আসেন, মূলত প্রেশার, সুগার, বাতের চিকিৎসা করার জন্য। যেহেতু ডাক্তারবাবু একজন জেনারেল ফিজিশিয়ান, সেহেতু উনি সমস্ত রোগেরই চিকিৎসা করে থাকেন। ডাক্তারবাবু ওষুধ ছাড়াও রোগীদের প্রাণায়াম, অনেক কিছু ব্যায়াম দেখিয়ে দেন, যাতে রোগীরা অনেক উপকার পান। আর তাছাড়া সর্বোপরি ডাক্তারবাবুর হাসিমাখা মুখ এবং মৃদু ব্যবহারেই অনেক রোগী সুস্থ হয়ে ওঠেন। এই সারদা ডে কেয়ারে ডাক্তারবাবু নিজেই অনেক কিছু ওষুধ দেওয়ার ব্যবস্থা করেন। তাছাড়া সোসাইটি ফর হিউম্যান অ্যান্ড নেশনের পক্ষ থেকে অনেক ওষুধপত্র রোগীদেরকে দেওয়া হয়, বিভিন্ন সংস্থা থেকেও অনেক ওষুধপত্র আসে। আর যদি চান আপনারাও রোগীদের পাশে এসে দাঁড়াতে পারেন, আপনারাও এগিয়ে আসুন। এই সারদা ডে কেয়ার বা সোসাইটি ফর হিউম্যান নেশনের কোনো চাহিদা নেই, ওনারা কারও কাছে অর্থনৈতিক সাহায্য দাবি করে না। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এগিয়ে আসতে পারেন। আমরা সোসাইটির ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সকলেই এগিয়ে আসুন এবং এই সমস্ত রোগীদের পাশে আপনারা যদি দাঁড়ান তাহলেই একটা রোগমুক্ত দেশ গড়ে তোলা সম্ভব হবে। এমন ডাক্তারবাবুর সুস্থতা এবং দীর্ঘায়ু আমরা সকলেই কামনা।
চলুন তাহলে আমরা সকলেই এখন করি।
ডাক্তারবাবুর মুখ থেকে শুনে নিই যে ওনার সঙ্গে আমরা কীভাবে যোগাযোগ করব আর কীভাবে উনি পরিষেবা দেন, সমস্ত তথ্যই ডাক্তারবাবু আপনাদের সামনে তুলে ধরবেন। তো আপনারা স্কিপ না করে।
নমস্কার, আমি ডক্টর প্রদীপ কুমার দাস। আমি দীর্ঘদিন এই এলাকার জগৎবল্লভপুর এলাকার গোয়ালপোতা যে রুরাল হসপিটাল আছে, জেবিপুর রুরাল হসপিটাল, এখানে সার্ভিসের সাথে যুক্ত ছিলাম। বর্তমানে জগৎবল্লভপুর ব্লকের আন্ডারে বা অধীনে বড়গাছিয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মেডিকেল অফিসার ইনচার্জ হিসাবে সার্ভিস দিচ্ছি। বড়গাছিয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আমি প্রতিদিন সোম থেকে শনি সকাল দশটা থেকে দুটো পর্যন্ত বহির্বিভাগে পরিষেবা দিয়ে থাকি। এখানে নানান ধরনের পেশেন্ট বা রুগীরা আসেন। সেখানে যেরকম সাধারণ রুগীরা আসেন বিভিন্ন ধরনের পরিষেবা নেওয়ার জন্যে, তার সাথে বিশেষ করে সোমবার এবং শুক্রবার আমাদের সাধারণ রুগীদের সাথে এনসিডি পেশেন্টদের দেখা হয়। এনসিডি পেশেন্ট অর্থাৎ যাদের প্রেশার আছে, হাইপার টেনশন, এবং যারা সুগারের রুগী, ডায়াবেটিস মেলাইটাস আছে, এই সমস্ত রুগীদেরও ওই দিনকে বিশেষভাবে চেক আপ করা হয় এবং সম্পূর্ণ বিনামূল্যে সরকারি দপ্তর থেকে, আউটডোর থেকে ওষুধপত্র দেওয়া হয়। এছাড়াও ওই দিনেই আমাদের প্রসূতি বিভাগের যে সমস্ত হাই রিস্ক প্রেগনেন্সি মাদাররা চেক আপের জন্য আসে, সাব সেন্টারের দিদিমণিদের সাহায্য নিয়ে, সহযোগিতা এবং আশাকর্মীদের সহযোগিতা সেই সমস্ত মায়েদের চেক আপ করা হয় এবং তাদের পরিষেবা প্রদান করা হয়। এছাড়াও আমি জগৎবল্লভপুর এলাকার ঝিকরা গ্রামে ওখানে গৌতমবাবু অর্থাৎ গৌতম নন্দী মহাশয়ের সোসাইটি ফর হিউম্যান অ্যান্ড নেশনের আন্ডারে যে ডে কেয়ার পরিষেবাটা দিই, এখানে বয়স্কদের চিকিৎসা এবং সাথে সাথে বিভিন্ন দূর দূরান্ত থেকে যেসব মানুষরা আসেন পরিষেবা নেওয়ার জন্য, তাদের প্রেশার দেখা, তাদের সুগার চেক আপ করা, তাদের ইসিজি করা এবং বিনামূল্যে বিভিন্ন সংস্থার কাছ থেকে যে আমরা এখানে সোসাইটিতে ওষুধগুলো পাই, মেডিসিনগুলো ফ্রি পাই, সেগুলো যথাসম্ভব দেওয়ার চেষ্টা করি মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য। এছাড়া যে সমস্ত ওষুধ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে থাকে না, আমরা কম পয়সায় যে সমস্ত ওষুধ মেডিসিনের দোকান থেকে, ওষুধের দোকান থেকে কেনা যায়, এই সমস্ত রুগীদের সামর্থ্যের মধ্যে পড়ে এরকম ওষুধ আমি এখান থেকে লিখে দিই এবং মানুষ এখানে উপকৃত হন এবং এখানে বিভিন্ন ধরনের সাহায্যের জন্য আসেন। এখানে আপাতত আমি শুক্রবার বিকেলে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত পরিষেবা দিই এই ঝিগড়া গ্রামে গৌতমবাবুর যে সোসাইটি আছেন এইখানে মা সারদা ডে কেয়ার সোসাইটিতে। এছাড়াও আমার বাড়ি হচ্ছে পাঁচলা থানার অন্তর্গত গঙ্গাধরপুর গ্রামে। গঙ্গাধরপুর বিএড কলেজ ক্যাম্পাস আছে, ওখানে গত এক বছর ধরে গঙ্গাধরপুর কেশবুমা কেশবুমা চ্যারিটেবল সোসাইটির সাথে বেলুড় শ্রমজীবী স্বাস্থ্য সমিতির তত্ত্বাবধানে ওখানে প্রতিদিন ডাক্তাররা বসেন। ওখানে সকালে সকাল দশটা থেকে দুটো পর্যন্ত পরিষেবা দেওয়া হয়। কম পয়সায় ওখানে মেডিসিন পাওয়া যায়। ওই প্রতিষ্ঠানে শ্রমজীবী গঙ্গাধরপুর প্রতিষ্ঠানে আমরা বিভিন্ন ধরনের মেডিসিনও কম পয়সায় মানুষের হাতে তুলে দিতে পারি। ওখানে আমি একদিন বসি, সকালের দিকে সম্ভব হয় না, আমি বিকেলের দিকে মঙ্গলবার বিকেলে তিনটে থেকে ছটা পর্যন্ত পরিষেবা দিই। এছাড়াও গঙ্গাধরপুর কেশবমুয়া শ্রমজীবী স্বাস্থ্য সমিতির অধীনে পাঁচলা থানার সামন্তী গ্রামের ওখানে একটি প্রতিষ্ঠান আছে, ওখানকার মানুষের সহযোগিতা প্রতি শুক্রবার বিকেলে তিনটে থেকে ছটা পর্যন্ত সাধারণ মানুষ থেকে শুরু করে প্রেশারের রুগী, সুগারের রুগী এবং অনেক জটিল রোগেরও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করা হয় এবং তাদের স্বল্প মূল্যে যাতে ওষুধ পাওয়া যায় তার ব্যবস্থা করা হয়। এছাড়াও সামন্তী গ্রামের যে সোসাইটির অধীনে যে মেডিকেল ক্যাম্প চলে, ওখানে আমরা কিছু ফিজিশিয়ান স্যাম্পেল ওষুধ বিভিন্ন ডাক্তারবাবু এবং সোসাইটির কাছ থেকে বিনামূল্যে যেগুলো পাওয়া যায় সেগুলোও চেষ্টা করি মানুষের হাতে তুলে দেওয়ার জন্য। আশা করি গৌতমবাবুর তত্ত্বাবধানে যেরকম জগদ্দলপুর এলাকার মানুষজন নানান ধরনের পরিষেবা।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে সবার উপকারে আসতে পারে। Thank you.